আমাজন বন বিশ্বের বৃহত্তম গ্রীষ্মমণ্ডলীয় রেইনফরেস্ট, যা দক্ষিণ আমেরিকার নয়টি দেশে বিস্তৃত। এই বন প্রাণ বৈচিত্র্যের এক অনন্য আধার। এখানে প্রায় তিরিশ লাখ প্রজাতির উদ্ভিদ ও প্রাণী এবং কয়েক হাজার আদিবাসী জনগোষ্ঠী বসবাস করে। আমাজন বনকে পৃথিবীর ফুসফুস বলা হয়, কারণ এটি প্রচুর পরিমাণে অক্সিজেন উৎপন্ন করে। এই বনে জাগুয়ার, পুমা, অ্যানাকোন্ডা, কাইমেন কুমির, ওয়াল্ডস স্লোথ এবং ক্যাপিবারার মতো প্রাণী দেখা যায়। এখানে তেরোশো প্রজাতির পাখি, চারশো প্রজাতির স্তন্যপায়ী ও চারশো প্রজাতির উভচর এবং তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ বসবাস করে। অ্যামাজনের নদীগুলো পিরানহা, ডলফিন এই বহু জলজ প্রাণীর আবাসস্থল। অ্যামাজনে চারশোরও বেশি আদিবাসী জনগোষ্ঠী বাস, যাদের মধ্যে অনেকেই বাইরের পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। এদের ভাষা, সংস্কৃতি এবং জীবনধারা একেবারেই ভিন্ন। তারা বনের সম্পদ ব্যবহার করে জীবনযাপন করে, যেমন শিকার করা, মাছ ধরা, ঔষধি গাছ সংগ্রহ এবং কৃষিকাজ। এদের মধ্যে কিছু জনগোষ্ঠী সম্পূর্ণ স্বনির্ভর এবং বাইরের আধুনিক প্রযুক্তির ছোঁয়া পায়নি। আমাজন বন জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি কার্বন শোষণ করে বৈশ্বিক উষ্ণায়ন হ্রাসে সাহায্য করে। তবে বন নিধন, কৃষিজমি তৈরি এবং খনিজ সম্পদ আহরণের কারণে অ্যামাজনের অস্তিত্ব হুমকির মুখে পড়েছে। এতে শুধু প্রাণীকুল নয়, আদিবাসীদের জীবনও বিপন্ন হচ্ছে। আমাজন বন প্রকৃতি মানুষের এক অবিচ্ছেদ্য অংশ। এর রক্ষায় আমাদের দায়িত্ব, কারণ এই বন কেবল স্থানীয় জনগোষ্ঠী নয়, সমগ্র পৃথিবীর।